সমুদ্র বিশাল এক রহস্যের ভাণ্ডার। এর মধ্যে কত রকমের প্রাণী আর জীবজন্তু রয়েছে তা বিজ্ঞানীরাও জানে না। এখন পর্যন্ত এর মধ্যে এমন হাজার হাজার প্রাণী রয়েছে যার সম্পর্কে বিজ্ঞানীদের কোনো ধারণাই নেই। যুগে যুগে অনেক প্রাণী বিভিন্ন কারণে সমুদ্রের তীরে ভেসে আসে, কখনো বা মৃত, কখনো বা জীবিত। আর তখনই বিজ্ঞানীরা এদের সম্পর্কে বিভিন্ন ধারণা লাভ করে, এরপরও সম্পূর্ণ ধারণা পায় না। আজকের এই ভিডিওতে সমুদ্রের তীরে ভেসে আসা অদ্ভুত কিছু জিনিস দেখাবো, যেগুলো স্বচক্ষে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতেন না। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি বানাতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক। গত বছর নিউজিল্যান্ডের আকল্যান্ড শহরে অবস্থিত সমুদ্র সৈকতে দানবের মতো একটি বিচিত্র প্রাণী দেখতে পাওয়া গিয়েছিল। এই প্রাণীটিকে সর্বপ্রথম মেলিসা নামক একজন মহিলা দেখতে পেয়েছিল। সে এই বিচিত্র প্রাণীটিকে দেখতে পেয়ে এর একটি ছবি তোলে, এরপর সেটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, কারণ সে বুঝতে পারছিল না এটি আসলে কি। এই পিকচারটি অনেক ভাইরাল হয়েছিল, কারণ কেউই এর সম্পর্কে কিছুই জানতো না। সকলেই এই প্রাণীটি সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল। কেউ মনে করছিল এটি এলিয়েন, আবার কেউ ভাবছিল এটা কোনো দৈত্য। তবে কেউই নির্দিষ্টভাবে কিছু বলতে পারছিল না, কারণ তারা আগে কখনো এমন কিছু দেখেনি। বেশ কিছুদিন ইন্টারনেটে এই জিনিসটি ভাইরাল হওয়ার পর নিউজিল্যান্ডের একটি বিজ্ঞানীদের চোখে পড়ে। এরপর তারা এই জিনিসটি নিয়ে গবেষণা করে। এই জিনিসটি দূর থেকে দেখে তারাও চমকে গিয়েছিল, আর সামনে থেকে এই প্রাণীটিকে দেখতে পেয়ে তারা নিজেদের চোখে বিশ্বাস করতে পারছিল না, কারণ এই প্রাণীটিকে বিজ্ঞানীরা এর পূর্বে কখনোই দেখেনি। পরবর্তীতে বিজ্ঞানীরা গবেষণা করে জানান এটি কোনো মনস্টার অথবা এলিয়েন নয়, এই প্রাণীটি পৃথিবীরই একটি অংশ। এটি একটি পরজীবী প্রাণী, এর নাম গুনসেন বর্নাকল। এরা সামুদ্রিক প্রাণী। এরা কেঁচো আর কাঁকড়াদের মতোই একটি প্রজাতি। এরা সবসময় অন্য কোনো জিনিসের মধ্যে নিজেকে আটকে রাখতে পছন্দ করে। সেক্ষেত্রে তারা সমুদ্রে ডুবে যাওয়া জাহাজ কিংবা অন্যান্য জিনিসের মধ্যে নিজেদের শরীর আটকে রাখে। এরা সর্বদা দলবদ্ধ হয়ে থাকতেই পছন্দ করে। এই প্রাণীগুলো দেখতে খুবই ভয়ানক হলেও এরা মানুষের জন্য ক্ষতিকর নয়। বিশেষজ্ঞদের মতে যেই জিনিসটিকে সকলে মনস্টার ভাবছে সেটি আসলে একটি কাঠের টুকরো, আর উপরে এই প্রাণীগুলো আটকে ছিল। এগুলো দেখতে অনেকটাই সাপের মতো, যা দেখলে অনেকেই ভয় পায় আর কাছে যেতে চায় না। তবে অদ্ভুত বিষয় হলো পর্তুগাল এবং স্পেনে এই জিনিসটি খুবই মজা করে খাওয়া হয়, আর সেখানে এর দামও অনেক বেশি। দু হাজার বিশ সালের অক্টোবর মাসে নর্থ ক্যারোলিনার সমুদ্রের তীরে হঠাৎ করেই অদ্ভুত একটি জিনিস দেখতে পাওয়া যায়, যা দেখে প্রথমে সকলেই চমকে গিয়েছিল। পরবর্তীতে জানা যায় এটি একটি বোমা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও এর ইফেক্ট এখনও রয়েছে। এই বোম দেখতে পেয়ে সেখানে পুলিশ সহ বোম রেস্কিউ টিম আসে আর সেখানকার সমস্ত মানুষদেরকে দূরে সরে যাওয়ার জন্য নির্দেশ দেয়। এরপর এটি ভালোভাবে সাবধানতার সাথে খোলা হয়। বিশেষজ্ঞদের মতে এটি মিলিটারিদের হাতিয়ার। প্রায় তিন ঘন্টা পরিশ্রম করার পর তারা এই জিনিসটিকে সেখান থেকে বের করতে সক্ষম হয়। এরপর তারা সকলকে জানায় এগুলো খুবই পাওয়ারফুল বোমা। এর ফলে যে জায়গায় এই বোমাটি বিস্ফোরিত হবে সেখানকার মাটি প্রায় ষাট ফুট দূরে উড়ে যাবে। ধারণা করা হচ্ছে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বোম।
এই জিনিসটি অনেক বছর আগের ইতিহাস বহন করছে। এটি খুবই মারাত্মক এবং ঝুঁকিপূর্ণ ছিল, তাই সাধারণ মানুষ দূর থেকেই এই জিনিসটি দেখছিল। এই অদ্ভুত প্রাণীটিকে দু হাজার বিশ সালের জুলাই মাসে দেখা গিয়েছিল। এই প্রাণীটি লম্বায় প্রায় পনেরো ফুট লম্বা ছিল। এই প্রাণীটিকে ব্রিটিশের সমুদ্র তীরে দেখা গিয়েছিল। এই প্রাণীর শরীর থেকে অনেক দুর্গন্ধ আসছিল, কারণ প্রাণীটি ততক্ষণে পচতে শুরু করেছিল। এর ফলে তাকে দেখতে আরও বেশি অদ্ভুত লাগছিল। ফলে এই প্রাণীটির সম্পর্কে তেমন কিছুই বোঝা যাচ্ছিল না। পরবর্তীতে এর ছবি এবং ভিডিও ইন্টারনেটে অনেক ভাইরাল হয়েছিল। এর পরিচয় সম্পর্কে কেউ কিছু বুঝতে পারছিল না, কারণ তারা কেউই এর পূর্বে এমন প্রাণী দেখেনি। মানুষ যে যার মতো বিভিন্ন জিনিস কল্পনা করছিল। কেউ ভাবছিল এটি অদ্ভুত কোনো শার্ক, কারণ এর বিশাল আকার এবং বিভিন্ন অংশ দেখে অনেকটাই হোয়েল শার্কের মতো মনে হচ্ছিল। এই প্রাণীটি মারা গিয়েছিল এবং অনেকাংশে পচে গিয়েছিল, তাই এর সম্পর্কে খুব বেশি একটা ধারণা পাওয়া যায়নি। নিউজিল্যান্ডের টাউরাঙ্গা সমুদ্র সৈকতে হঠাৎ করেই অনেকগুলো সাদা সাদা বস্তা ভেসে থাকতে দেখা যায়। পরবর্তীতে জানা যায় এগুলো গুঁড়ো দুধের বস্তা। আপনি হয়তো ভাবছেন এগুলো সরাসরি সমুদ্র থেকে এসেছে, কিন্তু তা নয়। দু হাজার বারো সালে একটি মালবাহী জাহাজ নিউজিল্যান্ডের এই জনপ্রিয় সমুদ্রে ডুবে গিয়েছিল। এই জাহাজটির মধ্যে তেল, গুঁড়ো দুধ সহ বিভিন্ন রকমের জিনিস ছিল, যা তখন সমুদ্রের পানিতে মিশে গিয়েছিল। এর ফলে অনেক গুঁড়ো দুধের বস্তা সমুদ্রের তীরে ভেসে এসেছিল। এগুলো অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত ছিল। রিনা নামক সাতচল্লিশ হাজার দুশো তিরিশ টন ওজনের এই জাহাজটি প্রায় তিন মাস পর্যন্ত সেখানেই ছিল। আর এই সময় একটু একটু করে জাহাজটিকে রেস্কিউ করা হচ্ছিল। সমুদ্রের তীর থেকে প্রায় চোদ্দ মাইল গভীরে এই দুর্ঘটনাটি ঘটেছিল। তখন সমুদ্রের ঢেউ অনেক তীব্র ছিল। তখন ঢেউয়ের গতি ছিল প্রায় বিশ ফুট। এই জাহাজের মধ্যে থাকা তেলগুলো সেখানকার পানিতে ছড়িয়ে গিয়েছিল। এছাড়াও গুঁড়ো দুধের বস্তাগুলো ফেটে সমুদ্রের পানিতে মিশে যাচ্ছিল। এর মধ্যে প্রায় দুশো থেকে তিনশোটি বড় বড় কন্টেনার ছিল। যখন পুলিশ এই জায়গাটিতে পৌঁছায় তখন জায়গাটি সাধারণ জনগণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ ঘটনাটি ঘটার পর সেখানকার স্থানীয় অনেক মানুষ বিভিন্ন জিনিসপত্র সেখান থেকে নিয়ে যেতে শুরু করেছিল। অনেকেই বস্তাগুলো সহ বিভিন্ন জিনিস সেখান থেকে নিয়ে যাচ্ছিল। তাই পুলিশ বাধ্য হয়ে জায়গাটিকে সাধারণ জনগণের জন্য বন্ধ করে দিয়েছিল। এই মানুষগুলো সেই দুধগুলো কিসের কাজে ব্যবহার করার জন্য নিচ্ছিল তা তারাই ভালো জানে। দু হাজার চোদ্দ সালে পর্যটকরা হঠাৎ করেই ইউরোপ এবং অস্ট্রেলিয়ার সমুদ্রের তীরে সবুজ রঙের বলগুলো দেখতে পেয়েছিল। এই অদ্ভুত বলগুলো এখানে কিভাবে এসেছে আর এগুলো কিসের তা কেউই বুঝতে পারছিল না। সকলে এগুলো থেকে দূরে ছিল, কেউ এগুলোর সামনে যাচ্ছিল না। এর বিভিন্ন ছবি কিংবা ভিডিও আপনি ইন্টারনেটে পেয়ে যাবেন, কারণ সেই সময় এই জিনিসটি খুবই ভাইরাল হয়েছিল। সকলে এই জিনিসটা নিয়ে অনেক ভয় এবং আতঙ্কে ছিল।
অনেকেই ভাবছিল এগুলো হয়তো কোনো এলিয়েনের ডিম। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে চিন্তা করছিল, কিন্তু সকলেই দ্বিধাদ্বন্দ্বে ছিল, কারণ কারো কাছে এই ব্যাপারটা পরিষ্কার ছিল না। পরবর্তীতে জানা যায় এগুলো আসলে এগ্রোপিলি নামে পরিচিত। এগুলো সমুদ্রের নিচে থাকা ঘাস, যা নেপটিউন ঘাস নামেও পরিচিত। বিশেষজ্ঞরা জানিয়েছে এগুলো এলিয়েনের ডিম নয়। মানুষ এগুলো দেখে যেভাবে ভয় পাচ্ছে এগুলো তেমন কিছুই না। এগুলো এক প্রকার অদ্ভুত শেওলা যা সমুদ্রের মধ্যে থাকে। এগুলো সমুদ্রের নিচে পাথরের মধ্যে আটকে থাকে। এগুলো অস্ট্রেলিয়াতে বেশি জন্মায়। নৌরাজিনের দ্বীপপুঞ্জের পর্যটক হঠাৎ করেই অনেক বেড়ে যাচ্ছে। প্রায় সকলেই এই জিনিসটি দেখার জন্য ছুটে আসছিল। সমুদ্রের তিমি, হোয়েল শার্ক সহ বিভিন্ন বড় বড় প্রাণী বসবাস করে, আর অনেক সময় বিভিন্ন কারণে এরা মারা যায়। তবে এইভাবে তাদের সম্পূর্ণ জীবাশ্ম ভেসে আসাটা সত্যিই অদ্ভুত। এই জীবাশ্মগুলো খুবই পুরনো শার্কের, যা পরবর্তীতে বিশেষজ্ঞরা শনাক্ত করেছে। এমনিতে মৃত হোয়েল শার্ক অনেক সময় সমুদ্রের তীরে ভেসে আসে, আর পরবর্তীতে ভাল্লুক কিংবা কোনো বন্যপ্রাণী এদেরকে খেয়ে ফেলে, যা অস্বাভাবিক কিছু না, এমনটাই হতে পারে। তবে তারা যেটি পেয়েছে সেটি অনেক পুরনো শার্ক। তারা যেই প্রাণীগুলোর জীবাশ্ম পেয়েছে সেটি গ্রিনল্যান্ড রাইট হোয়েল হিসেবে পরিচিত। এগুলো ইউএসএ লুইজিয়ান এবং আলবামার সমুদ্র সৈকতে পাওয়া গিয়েছিল। দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসে এই অদ্ভুত জিনিসগুলো পাওয়া গিয়েছিল। যেদিন সর্বপ্রথম এগুলো দেখা গিয়েছিল সেদিন ছিল ছুটির দিন, আর সেখানে অনেক মানুষের সমাগম ছিল। সমুদ্র সৈকতে এই অদ্ভুত জিনিসগুলো ছড়িয়েছিল। এর আগের দিন রাতে প্রচণ্ড ঝড় হয়েছিল, আর এরপরেই সকালে এগুলো দেখতে পাওয়া গিয়েছিল। এই প্রাণীগুলো দেখতে অনেকটাই জেলির মতো। এই জিনিসগুলোকে দু হাজার সতেরো সালে দেখা গিয়েছিল, যা সেখানকার পর্যটকরা দেখতে পেয়েছিল। তখন তারা রীতিমতো চমকে গিয়েছিল, কারণ তারা এর আগে কখনোই এমন জিনিস দেখেনি। তাই অনেক মানুষই জায়গাটিতে ভিড় জমিয়েছিল, কিন্তু কেউ জিনিসগুলোকে স্পর্শ করেনি, কারণ তাদের ধারণা ছিল এগুলো মানুষের জন্য ক্ষতিকর। এগুলো কানাডাতে দেখা গিয়েছিল। এগুলো দেখে সকলেই দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল, কারণ এর সম্পর্কে মানুষ বিভিন্ন রকমের চিন্তাভাবনা করছিল। তারা বুঝতে পারছিল না এতগুলো অদ্ভুত প্রাণী কোথা থেকে আসলো। এদেরকে পাইরোসোম বলা হয়। এরা সমুদ্রের উষ্ণ পানিতে বসবাস করে, কিন্তু হঠাৎ করে তারা সমুদ্রে কেন চলে আসলো এটা কেউই বুঝতে পারছিল না। তবে বিশেষজ্ঞরা জানান এর জন্য অতিরিক্ত জনসংখ্যাই একমাত্র দায়ী। অনেক সময় সমুদ্রে মালবাহী জাহাজ ডুবে যাওয়ার ফলে কিংবা বিভিন্ন কারণে সমুদ্রে তেল ছড়িয়ে পড়ে, আর সেই সব তেল থেকেই এই অদ্ভুত জিনিসগুলোর সৃষ্টি। ফলে টানা দুই বছর এখানকার মাটি কোনো কাজে ব্যবহার করা হয়নি, কারণ এর ফলে সেখানকার মাটি এমনকি পানি দূষিত হয়ে গিয়েছিল। তেলের কারণে সৃষ্টি এই জিনিসগুলো অনেকটাই গোল বলের মতো আকৃতি ধারণ করেছিল। দু হাজার দশ সালের বিশে এপ্রিল মার্কিন ইতিহাসের সবচেয়ে বেশি তেল সমুদ্রে ছড়িয়ে পড়েছিল। এর ফলে এগারো জন শ্রমিক মারা গিয়েছিল। এর ফলে মেক্সিকোতে পর্যন্ত তেল ছড়িয়ে গিয়েছিল। তাই বিশেষজ্ঞরা এই অদ্ভুত জিনিসটির জন্য এই ঘটনাটিকেই দায়ী করেছে। তবে তখন সেই কোম্পানি তাদের ছড়িয়ে পড়া তেলগুলো যতটা সম্ভব পরিষ্কার করার চেষ্টা করছিল। যত পরিষ্কার করাই হোক না কেন তা সম্পূর্ণরূপে পরিষ্কার হয়নি, যার ফলস্বরূপ এই জিনিসগুলো দেখা যাচ্ছে।
এটি ইংল্যান্ডের একটি ঘটনা। এই সমুদ্র সৈকতটি খুব একটা জনবহুল নয়। সেখানে দু হাজার সাত সালের জানুয়ারি মাসের শীতের দিনে অদ্ভুত কিছু আচরণ দেখা যায়। এই ঘটনাগুলো দেখে কি মনে হচ্ছে? এটা দেখে আপনি ভাবতে পারেন এখানে কোনো চুরি হচ্ছে অথবা উদ্ধার কাজ। আসলে বাষট্টি হাজার টন মালবাহী একটি নেপালি জাহাজ হঠাৎ করেই ডুবে যেতে থাকে। এর মধ্যে অনেকগুলো কন্টেনার ছিল, আর সেগুলোর মধ্যে মোটর বাইক এবং গাড়ির বিভিন্ন পার্টস, কার্পেট, বিউটি ক্রিম, জুতো সহ বিভিন্ন জিনিস ছিল। উদ্ধারকারীদের পাশাপাশি বিভিন্ন মানুষ এগুলো সেখান থেকে চুরি করে নিয়ে গিয়েছিল। এমনকি একদল চোর তাদের ট্র্যাক্টর নিয়ে আসে আর সেগুলোর মধ্যে তাদের ইচ্ছে মতো জিনিস ভরে নিয়ে যায়। পরবর্তীতে উদ্ধারকারীরা আসেন, এর আগেই চোরেরা অধিকাংশ জিনিস নিয়ে গিয়েছিল। এই জাহাজের মালিকের উচিত ছিল সময় নষ্ট না করে তাড়াতাড়ি পদক্ষেপ গ্রহণ করা, কারণ এখানে কোটি কোটি টাকার জিনিস ছিল। দু হাজার পনেরো সালে ক্রোয়েশিয়ার রাজধানী গ্রিজাম থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে হাতের সমান একটি জীবাশ্ম পাওয়া গিয়েছিল। সেখানকার স্থানীয় একজন লোক এই জিনিসটিকে খুঁজে পেয়েছিল। পরবর্তীতে এটি সেখানকার জাতীয় জাদুঘরে রাখা হয়েছিল। তাদের ধারণা এটি একটি দৈত্যাকার মেগালোডনের দাঁত, যা প্রায় সাত ইঞ্চি লম্বা ছিল। প্রিয় দর্শক, এর মধ্যে কোন জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন।